জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। চাকরির অবস্থান বসুন্ধরা। নিয়োগকারী owners. Role after sales executive. চাকরির ধরন ফুল টাইম। মাসিক বেতন সাড়ে আঠারো হাজার থেকে সাড়ে বাইশ হাজার টাকা। প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা এসএসসি অথবা ও লেভেল। কিছু ভিন্ন সুবিধাসমূহ: ডিউটি সময় আট ঘন্টা, সকাল আটটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। বেতন সাড়ে আঠারো হাজার থেকে সাড়ে বাইশ হাজার টাকা। সপ্তাহে একদিন ছুটির ব্যবস্থা আছে, ওভারটাইম এর ব্যবস্থা আছে, হাজিরা বোনাস এবং চিকিৎসা ভাতার ব্যবস্থা আছে, বিশেষ প্রয়োজনে ছুটির ব্যবস্থা আছে, দুটি ঈদে বোনাস দেওয়া হয়। সর্বনিম্ন শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী থেকে এসএসসি, দাখিল অথবা আলিম অথবা এইচএসসি পাশ হলেই হবে। কোনো প্রকার জামানত প্রয়োজন নেই। চারিত্রিক সনদপত্র, চেয়ারম্যানের সার্টিফিকেটের ফটোকপি, জন্ম নিবন্ধন অথবা ভোটার আইডির ফটোকপি, দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতার সনদ, মার্কশিটের ফটোকপি। সুবিধাসমূহ: খাবার ব্যবস্থা আছে, থাকা ফ্রি শর্ত সাপেক্ষে। আলো অন্যান্য সুবিধাসমূহ: প্রতিদিন লাঞ্চ বিল দেওয়া হবে, যাতায়াত বাবদ খরচ দেওয়া হবে। আরও বিস্তারিত জানতে ফোনে যোগাযোগ করুন। অফিস ঢাকা, বসুন্ধরা ক সাতাশ এক, দ্বিতীয় তলা।